নমস্কার, আপনারা দেখছেন Najore Bangla। আমি সহেলি চক্রবর্তী রয়েছি এই মুহূর্তে আপনাদের সঙ্গে। এবং সোমবার দিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একটি পর্যালোচনা বৈঠক করেছেন এবং সেই বৈঠক থেকে পুরসভাগুলিকে একাধিক নির্দেশ দিয়েছেন এবং সেই নির্দেশের পর হালিশহর থেকে শুরু করে হাওড়া বিভিন্ন এলাকায় মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী কাজ শুরু হয়েছে। আর এই মুহূর্তে আমি রয়েছি বারাসাত পুরসভায়, আমার সঙ্গে রয়েছেন বারাসাত পুরসভার পুরপ্রধান অশনি মুখার্জি। প্রথমে আপনাকে স্বাগত জানাবো। আমার একদম স্পেসিফিক প্রশ্ন, সোমবার দিন মমতা বন্দ্যোপাধ্যায় একাধিক নির্দেশ দিয়েছেন, সেই অনুযায়ী পুরসভাগুলি কাজ করতে শুরু করেছে। ইতিমধ্যে বারাসাত পুরসভার তরফেও একাধিক পদক্ষেপ করা হয়েছে, কি কি পদক্ষেপ করা হয়েছে?
গতকালই আমাদের চেয়ারম্যান ইন কাউন্সিলের বৈঠক ছিল। সেই বৈঠকে আমাদের নির্ধারিতভাবে সিদ্ধান্ত হয়, মুখ্যমন্ত্রী যে নির্দেশ আমাদের দিয়েছেন সেই মোতাবেক আমরা কাজ করব। এবং আগামীকাল আমাদের সঙ্গে এসডিও ম্যাডামের একটা মিটিং ফিক্স হয়েছে। উনি আজকে ব্যস্ত থাকায় সে মিটিংটা সম্ভব হলো না, উনি আমাকে ওভার টেলিফোন জানালেন। আগামীকাল মিটিংয়ের পরেই আমরা মাইকিং করব এবং সর্বত্র রাস্তার ধারে যেখানে এনক্রোচমেন্ট আছে সেগুলো সরানোর জন্য প্রাথমিক স্তরে অনুরোধ করে তারপর আমরা পুলিশ নিয়ে যারা কথা শুনতে চাইবেন না তাদেরকে অন্যত্র চলে যাওয়ার অনুরোধ করব।
হকার সমস্যা বারাসাতের একটা দীর্ঘদিনের সমস্যা রয়েছে, তা নিয়ে কি ভাবছেন?
হকার সমস্যা মূলত বারাসাতের কলোনি মোড় থেকে চাপাডালি মোড় এই বিস্তীর্ণ অঞ্চলে ফ্লাইওভারের তলা দিয়ে বহু মানুষ যাতায়াত করতে পারেন না। এই ফ্লাইওভারের দুই অংশে বহু জনবসতি আছে, সেখানে অ্যাম্বুলেন্স ঢুকতে পারে না, ফায়ার ব্রিগেড ঢুকতে পারে না। আমরা ইতিপূর্বে আজ থেকে 2-3 মাস আগে ওখানে আমরা সরেজমিনে গেছিলাম, এসডিও তদানীন্তন এসডিও ছিলেন এবং আমাদের সমস্ত কাউন্সিলররা ছিলেন, chairman in council, vice chairman ছিলেন। সেই সময় আমরা রাস্তার মেজারমেন্ট করে আমরা হকারদের বলে আসি, আমরা একটা মার্কিং করে দেবো, যে মার্কিংয়ের বাইরে ওরা বেরোতে পারবেন না, যে মার্কিংটার মধ্যে দিয়ে মানুষ স্বচ্ছন্দে পথ চলাচল করতে পারবে, গাড়ির মুভমেন্ট হতে পারে। পার্শ্ববর্তী শ্রীগুরু বস্ত্রালয়ের উল্টো দিকে, বিশেষ করে 12 নম্বর রেলগেটের উল্টো দিকে লিচু বাগান বলে একটা জায়গা আছে, সেই জায়গায় যাতে গাড়ির মুভমেন্ট রেস্ট্রিক্টেড না হয় তার আমরা ব্যবস্থা করব। আগামী 2রা জুলাই সেই মার্কিংয়ের কাজ আমরা শুরু করব। আমি অলরেডি এসডিও ম্যাডামকেও জানিয়েছি বিষয়টা এবং সেই মোতাবেক 2রা জুলাই সমস্ত কাউন্সিলররা, chairman in council, vice chairman, আমি নিজে পার্সোনালি থেকে সেই মার্কিংয়ের কাজটা শুরু করব।
বাড়ি বাড়ি গঙ্গার জল পৌঁছে দেওয়ার যে মিশন, সেখানে বারাসাত পুরসভার একটা বিরাট পদক্ষেপ করতে দেখা গিয়েছিল এবং খুব দ্রুত গতিতে কাজ এগোচ্ছিল। কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোমবার দিন বলেছেন যে সেই পাইপলাইনের কাজ করতে গিয়ে দেখা গিয়েছে কোথাও কোথাও লাইনে ফুটো, ফলে নোংরা জল সেই গঙ্গার জলের সঙ্গে মিশে মানুষের বাড়িতে পৌঁছাচ্ছে এবং বিশেষত হাওড়া পুরসভা এবং সল্টলেককে তিনি দায়ী করেছেন। বারাসাত পুরসভায় কি এরকম কোনো অঞ্চল এরকম কোনো কি ঘটনা ঘটেছে?
দেখুন, আমরা গঙ্গার পরিশ্রুত পানীয় জল মধ্যমগ্রাম, বারাসাত এবং new Barrackpore trans municipal project আমাদের পানিহারাতে আছে। সেখান থেকে আমাদের 68 এমএলডি জল পাওয়ার কথা, কিন্তু আমাদের রিজার্ভার যে ক্যাপাসিটি তাতে করে আমরা 39 এমএলডি জল নিতে পারি, বাকি থেকে যাচ্ছে এখনও 28 এমএলডি জল। এবং সেই জলটা নিতে গেলে আমাদের 7খানা এখনও ওভারহেড ট্যাঙ্ক করতে হবে, যেটা সুডার তরফ থেকে টেন্ডার করা হয়েছে। প্রথম টেন্ডারটা ম্যাচিওর করেনি, সেকেন্ড কল আবার হয়েছে। এই মুহূর্তে আমাদের 6টা ওভারহেড রিজার্ভার আছে, আর 7টা হয়ে গেলে ওই 28 এমএলডি জল আমরা নিতে পারবো। এবং ইন ফিউচার প্ল্যানিংয়েও বারাসাতের জন্য আমাদের এখানে জলের জন্য টাকা বরাদ্দ করা আছে, আমাদের আন্ডারগ্রাউন্ড রিজার্ভারেরও করার কথা পরিকল্পনা আছে এবং সেখান থেকে নতুনভাবে জল এলে বারাসাতের মানুষের অসুবিধা হওয়ার কথা নয়।
বারাসাতের মানুষ আপনার ওপর আস্থা রাখছেন, একথা নিঃসন্দেহে বলাই যায়। আমার আরো আরেকটি প্রশ্ন রয়েছে যে জঞ্জাল সমস্যা নিয়ে যেটা মুখ্যমন্ত্রী বলছেন যে শহরের সৌন্দর্যায়নের ক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াচ্ছে জঞ্জাল, জঞ্জাল নিয়ে আপনারা বড় পদক্ষেপ করেছেন ইতিমধ্যে, সেই জঞ্জাল যেখানে রাখা হবে সেই জায়গা তৈরিও হচ্ছে, দ্রুত গতিতে কাজ হচ্ছে, কিন্তু তাতেও আশ্বস্ত হচ্ছেন না আমজনতা, কি বলবেন?
না, আমজনতা যেহেতু ভুক্তভোগী, কারণ এই সমস্যাটা আমরা 2022 সালে নির্বাচিত হয়ে এই বোর্ড গঠন করি। বিগত বোর্ড থেকেই যেখানে ডাম্পিং গ্রাউন্ড বিগত বোর্ড কিনেছিলেন তার আশপাশের জনবসতি থেকে একটা বিক্ষোভ ছিল। আমরা এই বোর্ডে আসবার পর সেই এলাকার মানুষদের নিয়ে, এসডিও এবং এডিএমদের নিয়ে আমরা নিরসন করবার চেষ্টা করি। ওদের কিছু কিছু দাবি ছিল, ডাম্পিং গ্রাউন্ডের পাশ দিয়ে একটা বড় হাইড্রেন করতে হবে, ডাম্পিং গ্রাউন্ডের বাউন্ডারি ওয়াল করতে হবে। সেগুলোর কাজ অত্যন্ত দ্রুততার সাথে চলছে এবং এর পরবর্তী পদক্ষেপ হিসেবে আমরা ভবিষ্যতের কথা ভেবে অ্যাডজাসেন্ট আমাদের কদম্বগাছি পঞ্চায়েত, ওদেরকেও সলিড ওয়েস্ট ম্যানেজমেন্টের আওতায় আসতে হবে। আমরা জমিটাকে বড় করে করবার চেষ্টা করছি। ইতিমধ্যে আমরা প্রায় 1 বিঘে জমিও কিনেছি আমরা রিসেন্ট 2-3 মাস আগে, এবং সেই এন্টার জমিটার ওপর আবার টেন্ডার হয়। বিগত দিনেও টেন্ডার হয়েছিল, যে এজেন্সি কাজ পেয়েছিলেন তিনি 1.5-2 বছর কাজ না করে তারপর স্যারেন্ডার করলেন, উনি কাজ করতে পারছেন না। স্বাভাবিকভাবেই তার পরবর্তীকালে সুডা টেন্ডার করে যে এজেন্সি পেলেন তিনি ডিসেম্বর মাস থেকে কাজ আরম্ভ করেন। ওর কথা ছিল 6 মাসের মধ্যে কাজ উনি শেষ করবেন। 354টা পাইলিং করতে হবে। এখনও অবধি গতকালকের রিপোর্ট অনুযায়ী উনি 84টা পাইলিং করতে সক্ষম হয়েছে। এছাড়াও ওখানে যে সমস্ত ড্রাই ওয়েস্ট পড়েছিল, মিউনিসিপ্যালিটি অত্যন্ত দ্রুততার সাথে তার ওন ফান্ড থেকে যত ড্রাই ওয়েস্ট আছে সমস্তটাই কিন্তু ওখান থেকে ভ্যাকেট করে দিয়েছে, যাতে এজেন্সির কাজ করতে সুবিধা হয়। আমাদের ওখানে ওই ডাম্পিং গ্রাউন্ডের জন্য আমাদের এমএলএর কাছে অনুরোধ করেছিলাম, উনি দুটো বড় বড় হাইমাস্ট লাইট দিয়েছেন। এমপি আমাদের অত্যন্ত সহযোগিতা করেন, সবসময় মনিটরিং করেন এবং সবাই মিলে আমরা চেষ্টা করছি, মানুষও সহযোগিতা করছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ অনুযায়ী যেভাবে রাজ্যের বিভিন্ন পুরসভাগুলিতে কাজ হচ্ছে, বারাসাত পুরসভাও কিন্তু পিছিয়ে নেই। অর্থাৎ বারাসাত পুরসভার পুরপ্রধান অশ্বনী মুখার্জির কথাতে স্পষ্ট যে দ্রুত গতিতে যুদ্ধকালীন তৎপরতায় মানুষের কাছে তাদের পরিষেবা পৌঁছে দিতে তারা বদ্ধপরিকর। দেখতে থাকুন, সঙ্গে থাকুন। সহেলি চক্রবর্তীর সঙ্গে অঙ্কিত মুখার্জি রিপোর্ট, বারাসাত।